এবার মানসিক চাপে এসএসসি চাকরিহারা শিক্ষকের মৃত্যু ঘিরে বিতর্ক। RN টেগার হাসপাতালে পশ্চিম মেদিনীপুরের সুবল সোরেনের মৃত্যু, কি বলবেন?
দেখো, এইগুলো তকমা দেওয়া হচ্ছে, যারা বিরোধী দল তারা এইসব বলছে। এখানে কোনো রাজনীতি নয়, যে কোনো মৃত্যুই সত্যিকারের মর্মান্তিক এবং তাদেরও ফ্যামিলি আছে। এটা নিয়ে রাজনীতি নয়, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে কোনো রাজনীতির তকমা দিয়ে কি তার এনক্যাশিং করে না করে সবাই মিলে চিন্তা করতে হবে, ভাবতে হবে, সেইভাবে সুষ্ঠু পরিবেশ আমাদের তৈরি করতে হবে। একে অপরকে দোষারোপ করে যে রাজনীতি চলছে এখন, পোলারাইজেশন, সেটাকে বন্ধ হওয়া দরকার দেশের স্বার্থে এবং সর্ব মানুষের স্বার্থে, যাতে নাগরিকের স্বার্থে যে এই রাজনীতির যে ইটপাটকেল ছোড়াটা বন্ধ করতে হবে।
একেবারে। চাকরি হারানোর পর শুধু সুবল সোরেন নয়, আরো অনেক শিক্ষকই চরম আর্থিক এবং মানসিক সংকটে ভুগছেন। তাদের পরিবারগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে। এই ধরনের ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সাহায্য করার জন্য সরকারের পক্ষ থেকে কি ধরনের আর্থিক সহায়তা বা কোনো স্বাস্থ্য সহায়তা বা মানসিক চাপের যে ভুগছে সেটার কি ধরনের সহায়তা থাকবে বলে আপনি মনে করছেন?
দেখো, টেন্টেড অ্যান্ড আনটেন্টেড অলরেডি বলে দিয়েছে সুপ্রিম কোর্ট, যেখানে এই সিপিএম এর তথাকথিত লিডার বলো কি অপোজিশন বলো কি লয়ার বলো, হ্যাঁ, তিনি এক একটা স্টে আনছেন এবং কোনোভাবেই সেইভাবে মামলাগুলোকে যে ওদের হয়ে পক্ষে যে মামলাগুলো সুস্থভাবে সুষ্ঠুভাবে করানো সেইভাবে করাতে দিচ্ছেন না কিছু অংশ। কিন্তু এমন ভাবে তারা দেখাচ্ছে যে পরিপ্রেক্ষিতে যে ওরা করছে শিক্ষকদের জন্য, একদমই না। তারাই আবার গিয়ে স্টে অর্ডার আনছে যখন আমাদের রাজ্য সরকার গিয়ে ওখানে লড়ছে মামলা, তারাই আবার বিভিন্ন স্টে অর্ডার থেকে আরম্ভ করে সবকিছু আনছে এবং শিক্ষকরা আরো ব্যাকফুটে পিছিয়ে যাচ্ছে, তাদের মামলাগুলো আরো নিশ্চিহ্ন হতে চলেছে। এটা দায় সম্পূর্ণ, আমি বললাম না যে রাজনীতির ঊর্ধ্বে মানুষের স্বার্থে চিন্তা করতে হবে, সে আইন আদালতই হোক আর রাজনীতি হোক। এত রাজনীতি প্রখর যে আজকে এই কিছু অপোজিশন লয়াররা গিয়ে, অপোজিশন পার্টি লয়াররা গিয়ে সেখানে এরা স্টে অর্ডার আনছে এবং এইভাবে চালিত করছে, যেখানে সত্যিকারের শিক্ষকরা খুব মানে তাদের একটা সুস্থ পরিবেশ আনার জন্য আমাদের রাজ্য সরকার যত চাইছে এবং মামলা যত ওখানে সম্প্রসারিত হচ্ছে সুপ্রিম কোর্টে, কিন্তু সেখানে লাস্ট দিন ওই সুভাষ বলে আপনাদের ওই শিক্ষক, আনটেন্টেড টিচার, তার সাথে আমার কথা হচ্ছিল, তিনি নিজেই বলছেন যে কিছু সংখ্যক পলিটিক্যাল পার্টি আদার দ্যান রাজ্য সরকার, তারা এসে এমন ভাবে সুপ্রিম কোর্টে করছে যাতে আমাদের অসুবিধে হয়ে যাচ্ছে, যেখানে আমাদের রায়টা আমাদের রাজ্য সরকার আমাদের এ করতে চাইছেন সাহায্য, সেখানে আমাদের মুশকিল করে দিচ্ছে এই কিছু সংখ্যক উকিল, রাজনীতি রং দেওয়া উকিল।
দিদি, শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে রাজ্য জুড়ে যে বিতর্ক চলছে তার ফলে সাধারণ মানুষের মধ্যে সরকারের প্রতি আস্থা কমছে। এই আস্থা ফিরিয়ে আনার জন্য এবং শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করার জন্য আপনার দল অথবা সরকার কি কোনো দীর্ঘমেয়াদী কৌশল অবলম্বন করতে পারে বলে আপনি মনে করছেন?
রাজ্য সরকার তো এ নিয়ে চিন্তা করছেন, বিশ্লেষণ করছেন, উকিলদের সাথে এইটা নিয়ে কথাবার্তা চলছে, লিগ্যাল অ্যাডভাইস নিচ্ছেন, ওপিনিয়ন নিচ্ছেন এবং কপিল সিবালকে রাজ্য সরকারই নিজের পয়সা দাঁড় করাচ্ছেন, শিক্ষকদের হয়েও করছেন, সবই কিছু করছেন। কিন্তু মেন হচ্ছে যে সেইখানেতে কেস দিয়ে দেবে, তো তাতে এটাকে চিন্তা করতে হবে যে রাজ্য সরকার চাইছে তাকে আরো এনকারেজ করা হোক, তাকে আরো তার হাত শক্ত করা হোক এবং ভালোভাবে তাকে করতে দেয়া হোক, কিন্তু কিছুতেই কিছুতেই সেটাকে কিছু বললাম না, রাজনীতি অরাজনৈতিক দল উকিল তকমা তারা কিছুতেই করতে দিচ্ছে না। তো যাই হোক, রাজনীতিতে তো এটা তো চাইছেই, তারা করতে দেবে না, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমদরদি ব্যতীত তিনি ঠিকই করবেন, এর জন্য নিশ্চয়ই চিন্তা ভাবনা করছেন এবং করবেন।
বেশ দিদি, আরেকটি প্রশ্ন, যেখানে শুভেন্দু অধিকারী সম্প্রতি অভিযোগ করছেন যে শিক্ষক সুবল সোরেনের মৃত্যুর জন্য শাসক দল পরোক্ষভাবে দায়ী। তার মতে শিক্ষক নিয়োগ দুর্নীতির কারণে সৃষ্ট মানসিক চাপই এই ধরনের ঘটনা ঘটেছে। এই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে আপনার প্রতিক্রিয়া কি?
আরেকবার বলো, শুনতে পেলাম না অর্ধেকটা।
হ্যাঁ, শুভেন্দু অধিকারী সম্প্রতি অভিযোগ করছেন যে শিক্ষক সুবল সোরেনের মৃত্যুর জন্য শাসক দল পরোক্ষভাবে দায়ী। তার মতে শিক্ষক নিয়োগ দুর্নীতির কারণে সৃষ্ট মানসিক চাপই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে আপনার প্রতিক্রিয়া নেব।
শুভেন্দু অধিকারী তো অনেক কিছু বলেন, অনেক কিছু করেন। তিনি তো মানে নিজেই জানেন না কি বলেন, এবং তার নিজের জায়গায় যে রাজনীতি করছেন সেই পার্টি তাকে কত ভাবে গুরুত্ব দিচ্ছেন সেটাও আপনারা ভালো করে আমার থেকে জানেন জার্নালিস্ট হয়ে। তো তিনি তো এক এক সময় এক একটা পাগলের মতন প্রলাপ করেন, কিছু করার নেই, তার প্রলাপ চলতেই থাকবে। এইগুলো সে তো বললাম না, ইট পাটকেল দিয়ে রাজনীতি করে এইসব না করে সবার ঊর্ধ্বে গিয়ে মানুষ, মানুষের ধর্ম, মানুষ সেইভাবে আমাদের রামকৃষ্ণদেব বিবেকানন্দ যেভাবে বলে এসেছেন সেইভাবে সবাইকে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। সব পার্টিকে একে ওকে দোষারোপ করে রাজনীতি মেরুকরণ করে কোনোদিনই কোনো পার্টি লাভ হয়নি, আপনারা বিগত দিনে দেখেছেন।
বেশ, ধন্যবাদ দিদি।
হ্যাঁ।